আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে হলে আমরা যে যা বলি না কেন, আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, স্ত্রী সন্তান, আর গাড়ি বাড়ি নারী, আল্লাহ এগুলো দেখে না। আল্লাহ এগুলো দরকার নাই। দরকার আছে? আল্লাহর দরকারটা কি? আল্লাহর দরকার হচ্ছে বান্দা আল্লাহর জিকির করা। বান্দা কার জিকির করা? আল্লাহ শুধু বান্দার কাছে এটা চায় যে বান্দা তোমরা সবাই আমার জিকির করো, আর আমার জিকির করলে আমি আল্লাহ তোমার জিকির করব। বলি সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির, তবে এই জিকিরের মধ্যে কোনো রিয়া থাকতে পারবে না। লোক দেখানো, মানুষকে দেখানো, কোন লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা কবুল। ওই সমস্ত মুসল্লিরা জাহান্নামের আগুনের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে জ্বলন্ত থাকবে, যে সমস্ত মুসল্লিরা লোক দেখানো সালাত আদায় করেন। কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। লোক দেখানো কি? লোক দেখানো। আমি দেখাবো কাকে? আল্লাহকে। আমার এই কপাল সেজদা কার জন্য? রুকু কার জন্য? তসবিহ তাহলিল কার জন্য? আল্লাহর জন্য। মানুষকে দেখানোর জন্য নয়। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ওই সমস্ত মুসলিমদেরকে আমি জাহান্নামের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করব, যে সমস্ত মুসল্লিরা লোক দেখানো নামাজ আদায় করেছে। আল্লাহ আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে আল্লাহ হেফাজত করুক, বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।